Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সাড়ে তিন হাত বহরের নেট কালেকশন, যা সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এটা উল্টা
হ্যালো, হ্যাঁ আপা কয়টা দিবেন পাশে?
দেখেন, এগুলো যে গাউন লেহেঙ্গা থেকে শুরু করে যা ইচ্ছা বানাইতে পারবেন, শাড়িও করতে পারবেন।
আমার ভালো লাগে।
এগুলো ছয় গজ হলেই শাড়ি। এগুলো আমরা এখানে বিক্রি করি আড়াইশো থেকে তিনশো টাকা গজ। আজকে থাকবে অফার দাম, ভিডিওতে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা হলো লাইট গোল্ডেন কালার। প্রত্যেকটা কালেকশনে দেখেন কত সুন্দর ইউনিক কালেকশন, কালার কম্বিনেশন খুব সুন্দর। যাই যেটা ইচ্ছা বানাতে পারবেন, জামা, গাউন, লেহেঙ্গা, কামিজ, থ্রি পিস, রন্না সব করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি, সারা বাংলাদেশ মিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনি নিতে পারবেন ঘরে বসে থেকে, একদম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো জাম কালার বলা হয়, আবার মেরুনও বলা হয়, জাম মেরুন কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখায় দেখায় দিচ্ছি। এই কালারের মধ্যে যেটা আপনাদের ভালো লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন, শপে এসেও কিনতে পারবেন ইনশাআল্লাহ। যারা বগুড়া জেলার আপুরা বলতেছি তাদের সরাসরি আমাদের হকার্স মার্কেটে চলে আসলে হবে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে। দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে দেখেন,
আগের ভিডিও ভালো লাগে।
সাত মাথার পশ্চিমে আর বগুড়া স্টেশনের দক্ষিণে আমাদের দোকান অবস্থিত, মাঝামাঝি, ঠিক আছে। যারা আমাদের মার্কেটটা চেনেন, হকার্স মার্কেট চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন ইনশাআল্লাহ। এই যে হলো গোল্ডেন কালার, লাইট গোল্ডেন, ঠিক আছে। আমি কালারের নামগুলো বলে দিচ্ছি, এখান থেকে যেটাই ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর ছবির নিচে লিখে দেবেন কত গজ নেবেন আর কোথায় নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা আমাদেরকে সুন্দর করে লিখে পাঠিয়ে দেবেন। গ্রামের নাম, থানার নাম, জেলার নাম, আপনার নাম আর আপনার কন্ট্যাক্ট নাম্বার, এভাবেই ঠিকানার অ্যাড্রেস দিয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিই, ঠিক আছে। অর্ডার করার জন্য প্রথমে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। এই যেটা আমাদের লাস্ট কালেকশন, আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে। আমাদের দোকানটা হলো সাতশো ছ ম্যাচিং, আল-আমিন রেলওয়ে, আল-আমিন রেলওয়ে সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven, ঠিক আছে, nine two five nine two three. এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এর পাশাপাশি আমাদের অনেক কালেকশন আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।